ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সুতরাং হে নবী, আপনি এতিম ছিলেন, আপনার কোন এতিমের প্রতি কঠোর হবেন না। আপনি ছিলেন হতদরিদ্র, কোন হতদরিদ্র যদি আপনার কাছে কোনো কিছু চাইতে আসে আপনি তাকে ধিক্কার দিবেন না, গলা ধাক্কি আপনি পার করে দিবেন না, ধমক দিবেন না। এবং আপনার প্রতি যে সমস্ত নিয়ামত রাজি আমি দান করেছি ওই সমস্ত নিয়ামত রাজি আপনি বিশ্ববাসীর কাছে বর্ণনা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে এমন এতিম বানালেন, তিনি সমস্ত এতিমদের দুঃখ দুর্দশা তিনি একমাত্র তিনি বুঝতে পারতেন। একদিন ঈদের দিন ঈদের মাঠের পাশে রাস্তার পাশে এক শিশু বসে বসে কান্না করছেন। ওই শিশুর কান্না কোনো মানুষের কদম পা থামাতে পারল না। কিন্তু দয়ার নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই শিশুর কান্না দেখে পা সামনে আগাতে পারলেন না। দাঁড়িয়ে বললেন, ও শিশু, আজ ঈদের দিনে তুমি কেন কান্নাকাটি করছো? ঈদের দিনে তো কাঁদতে নাই, কেন তুমি কাঁদছ? শিশুটি বলল, আপনাকে আমি চিনতে পারি নাই, আমি আপনার কাছে কেন বলবো? বরং আমি বসে আছি মক্কার আব্দুল্লাহর পুত্র এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আমি যদি তাকে পাই তার কাছে আমি আমার দুঃখের কথা বলবো। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ওই শিশুটির সামনে মাটিতে বসে পড়লেন আর বললেন, ও এতিম শিশু, তুমি যেই মক্কার আব্দুল্লাহ পুত্র এতিম মুহাম্মাদের জন্য তুমি বসে আছো, আমি সেই মক্কার আব্দুল্লাহ পুত্র এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি কথা রয়েছে তুমি আমার কাছে বলো। শিশুটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়াতে আগমন করেছিলাম ওই মুহূর্তে আমার পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। এরপর আমার মা আরেকজন পুরুষের কাছে বিবাহ বসেছেন। ওই পুরুষটি আমাকে সহ্য করতে পারে না। মা যদি আমাকে আদর যত্ন করে তখন মা বকা খায়, মা যদি আমাকে খাবার দেয় তখন মা মার খায়। আজ ঈদের দিন রাতের বেলা মা আমাকে ডেকে বলল, বাপজান, আমি তোমার কোনো সেবা শুশ্রূষা করতে পারলাম না, আদর যত্ন কোনো কিছুই করতে পারলাম না, আমার বড় কপাল খারাপ। তবে তুমি চলে যাও মক্কার আব্দুল্লাহ পুত্র এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি তো এতিম, তুমিও এতিম, তুমি যে এতিম, এই এতিমের দুঃখ দুর্দশা এবং তিনি একমাত্র তিনি বুঝতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার দুঃখের কথা বলেছি, আপনি আমি জেনেছি আপনি হলেন রহমাতুল লিল আলামিন। বিশ্বনবী ওই শিশুকে কোলের উপরে নিয়ে বললেন, ও শিশু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হয়ে যায় আর হযরত আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তাহলে তোমার দুঃখ দুর্দশা দূর হবে কিনা?
শিশুটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী যদি আমার পিতা হয়ে যায় আর হযরত আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে আমার জন্য সৌভাগ্যের তো আর কিছুই হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির হাত ধরলেন, ধরে নিয়ে ঘরে চলে গেলেন। কি হযরত আয়েশাকে বলেন, আয়েশা, আজ ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন এক বিশেষ নিয়ামত তোমাকে দান করেছেন, এটি যত্ন করো, এতিমের যত্ন করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে তৈরি করেছেন, গঠিত করেছেন অত্যন্ত সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য মণ্ডিত করে। বলুন সুবহানাল্লাহ। এই কথা ভুল বোঝার কোনো কারণ নাই যে হযরত ইউসুফ ছিলেন সর্বশ্রেষ্ঠ সুন্দর, এটি সত্য। হযরত ইউসুফ ছিলেন সুন্দরের পিরামিড, কিন্তু যতই সুন্দর ছিলেন আমার নবীজির চাইতে বেশি সুন্দর ছিলেন না। উম্মুল মুমিনিন মা আয়েশা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যে সমস্ত রমণীরা হযরত ইউসুফের সৌন্দর্যের প্রতি পাগল পারা হয়ে তারা তাদের হাত কেটে ফেলেছিল, তারা যদি একবারের জন্য আমার নবীজিকে অবলোকন করতে পারত, তারা তাদের হাত কাটতে কাটতে কখন যে তারা তাদের কলিজা কেটে ফেলে দিত কখনো টের পেত না। কবি বলছেন, জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিকে জুলাইখা থি, জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিকে জুলাইখা থি, तुम्हारे रोए रोशान पार फिदा रही, फिर फिदार সারি খুদাই হ্যায়। হযরত ইউসুফের প্রতি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের প্রতি পাগল করা হয়েছিল শুধু কেবল জুলাইখা, আর আমার নবী বিশ্ব নবীর সৌন্দর্যের প্রতি পাগল করা হয়েছে আল্লাহর তামাম পৃথিবী। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এতই সৌন্দর্য মণ্ডিত করে তৈরি করেছেন, রাসূলের শুধু কেবল চেহারা মুবারক দেখে অসংখ্য কাফের মুশরিকরা কি করেছে, ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। মক্কার কাফের মুশরিকরা শাসক গোষ্ঠী তারা যখন ওই সময় যারা ছিল, তারা যখন লক্ষ্য করলো বিশ্ব নবীর আহ্বানে সাড়া দিতে দিতে মানুষেরা সব তার দলে চলে যাচ্ছে, তারা আশঙ্কিত হয়ে পড়ল যে আমাদের তো ক্ষমতা আর থাকবে না। এই জন্যে তারা অপপ্রচার চালাতে লাগলো। মক্কার ভিতরে, কাবার ভিতরে এক পাগল রয়েছে, নাম তার মুহাম্মদ, নাউজুবিল্লাহ।
যে বলবে এরকম কথা এই পৃথিবীর আকাশের নিচে জমিনের উপরে তার চেয়ে কোনো পাগল আর থাকতে পারে? থাকতে পারে না। এখন সাধারণ মানুষ চিন্তা করল, কাবার ভিতরে পাগল, কেমন পাগল একটু দেখে আসে। মানুষের এটি ফিতরাত, যে কোনো নেগেটিভের প্রতি তার আগ্রহ সৃষ্টি হয় কিনা, তার আগ্রহ সৃষ্টি হয়ে যায়। এই জন্য সাধারণ মানুষ চিন্তা করলো, কথা শুনবো না, কিন্তু একটু দেখে আসি কেমন পাগল। সাধারণ মানুষেরা কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে তারা কাবার ভিতরে প্রবেশ করল। প্রবেশ করার সাথে সাথে তাদের চোখ দাঁড়িয়ে গেল, কোন ধরনের পাগল এটা, এত পরিপাটি, এত সৌন্দর্য মণ্ডিত মানুষ তারা তাদের 14 গোষ্ঠীর মধ্যে দেখতে পায় নাই। এই জন্যে তারা চিন্তা করে, এত সুন্দর মানুষ, দেখেন একটু কি বলে। এই চিন্তা করে সাধারণ মানুষ যখন কানের ভিতরের থেকে আঙ্গুল ঢুকিয়ে আঙ্গুল বের করে ফেলল, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকে আল্লাহর কালাম শুনে তারা পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়েছেন এক বিশেষ মর্যাদা। প্রথম যে মর্যাদা তাকে দান করা হলো, সে মর্যাদার নাম হচ্ছে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ চরিত্র। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আমি আপনাকে সুউচ্চ চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আযীম শব্দ ব্যবহার করেছেন। এর বিশালতা বোঝানোর জন্য আমি বলি যে আরবিতে যে বিশাল প্রশস্ততা, যেমন আটলান্টিক মহাসাগরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যার উপর দিয়ে বিমান যেতে লাগে 8 ঘন্টা। এবার বুঝুন কত বড় বিশ্বস্ততা, কি বিশালতা। এটা কি বলা হয় আরবিতে বলা হয় আলিয়া। আর খুবই গভীর, যেমন ওই সমুদ্রের গভীরতা, ওটাকে বলা হয় আমিয়া। কিন্তু এমন প্রশস্ততা আর এমন গভীরতা যার মাপার জন্য পৃথিবীতে কোনো পিতা নাই, কোনো যন্ত্র নাই, তার নাম হচ্ছে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের চরিত্রের প্রেক্ষিতে আজিম শব্দ ব্যবহার করে বুঝিয়েছেন, হ্যাঁ বিশ্ববাসী, আমি আমার রাসূলকে যে চরিত্র দান করেছি, এই চরিত্রকে পরিমাপ করার মতো কিয়ামত সংঘটিত হয়ে যাবে তবু পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব হবে না। বিশাল চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দান করলেন। এভাবে মর্যাদায় সুউচ্চ আসনে সমাসীন করলেন। আমার রাসূলকে কি বিশাল মর্যাদা দান করলেন আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন বিষয়ে হ্যাঁ বলতে হ্যাঁ বলেছেন, সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য তা বৈধ হয়ে গিয়েছে। আর যখন কোন বিষয়ে না বলেছেন, সঙ্গে সঙ্গে তা অবৈধ হয়ে গিয়েছে। আঙ্গুল মোবারক উঁচু করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। পা মোবারক উঁচু করলেন, আল্লাহ রব্বুল আলামিনের সে আরশে আজিমে পৌঁছে গেলেন। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন বিষয়ে অন্তর থেকে যখন ইরাদা করতেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা মঞ্জুর করে নিতেন। 2 নম্বর সূরার 144 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলছেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। হে রাসূল, আমি লক্ষ্য করছি আপনি বারবার ওই আকাশের দিকে তাকান, আপনি তো মুখ খুলে বলেন নাই, আপনার চোখের চাহনি আর হৃদয়ের আকুতি আমার কাছে সুস্পষ্ট অ্যাপ্লিকেশন হিসেবে বিবেচিত হয়ে গিয়েছে। সুতরাং হে রাসূল, আর দেরি করবেন না, আপনি এখনই মসজিদে আকসা থেকে মসজিদে হারামের দিকে মুখ ফিরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়ছিলেন, কিন্তু মন চায় কাবার দিকে ফিরে নামাজ পড়তে, মুখ খুলে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ওনার মুখ খুলে বলার প্রয়োজন বোধ করেন নাই, শুধু কেবল চোখের চাহনিটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্পষ্ট দরখাস্তে পরিণত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখন কথা বলতেন, তখন সর্বোচ্চ আদব শিষ্টাচারিতা অবশ্যই অবলম্বন করতে হতো। এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ জারি করে দিয়েছেন আপনার কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম। হে মুমিনেরা, আমার রাসূলের সামনে যখন তোমরা কথাবার্তা বলবা, খবরদার আমার রাসূলের কণ্ঠস্বরের উপরে যেন তোমাদের কণ্ঠস্বর যেন উঠে না যায়। তোমরা যেভাবে এক অন্যের সাথে কথাবার্তা বলো সেইভাবে আমার রাসূলের সাথে কথাবার্তা বলো না। তোমরা এক অন্যের সাথে যখন কথাবার্তা বলো ওই সময় হয়তো শিষ্টাচারিতার প্রতি খেয়াল নাও করতে পারো, কিন্তু এক্ষেত্রে আমার রাসূলের সামনে যখন কথা বলবা ওই সময় শিষ্টাচারিতার 100% তোমাদের নিশ্চিত করতে হবে। বলুন সুবহানাল্লাহ। আয়াত সেই সময় নাযিল হয়েছে যখন সাহাবায়ে কেরামগণ রাসূলের সামনে বসা ছিলেন। ওই সময় একটি বিষয় সাহাবীদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। এমন মুহূর্তে তাদের কথা কাটাকাটির মধ্যেই তাদের আওয়াজ, গলার আওয়াজ এমন পর্যায়ে চলে গিয়েছে, রাসূলের গলার আওয়াজ আর শোনা যায় না, উপরে চলে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু সহ্য করেন নাই, সাথে সাথে নোটিশ জারি করে দিলেন, হ্যাঁ মুমিনেরা, আমার রাসূলের কণ্ঠের উপরের চাইতে উপরে যদি তোমাদের কণ্ঠ উঠে যায়, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সমস্ত ভালো কর্মগুলোকে আমি নস্যাৎ করে দেব। এই পৃথিবীতে আপনি একজন উস্তাদের সাথে বেয়াদবি করেন, সে বেয়াদবি বেয়াদবি পর্যায়ে থেকে যায়। আব্বা আম্মার সাথে বেয়াদবি করেন, সে বেয়াদবি বেয়াদবি পর্যায়ে থেকে যায়। কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কেউ বেয়াদবি করেন, সে বেয়াদবি আর বেয়াদবি পর্যায়ে থাকে না, বরং সে বেয়াদবি কুফরে পর্যন্ত পৌঁছে যায়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে, বিশ্ব নবীকে এভাবে মর্যাদায় সূর্য আসনে সমাসীন করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো নোটিশ দিচ্ছেন, হে মানুষেরা, তোমরা যে একে অন্যকে নাম ধরে ডাকাডাকি করো, খবরদার আমার রাসূলকে নাম ধরে ডাকাডাকি করো না। আল্লাহ রাব্বুল আলামিন 24 নম্বর সূরার 63 নম্বর আয়াতে বলছেন, লা তাজালু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। তোমরা যেভাবে এক অন্যের নাম ধরে ডাকাডাকি করো, সেইভাবে তোমরা আমার নবীজির নাম ধরে ডাকাডাকি করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমার রাসূলের একবারের জন্য নাম ধরে ডাকি নাই, আমার রাসূলকে ছাড়া আরো 24 জন নবী রাসূলের নাম আমি কুরআনুল কারীমের মধ্যে কোট করেছি। ওই 24 জন নবী রাসূলকে যখন আমি ডেকেছি, ডাকার প্রয়োজন বোধ করেছি, আমি এইভাবে ডেকেছি, ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাঈল, ইয়া ইসহাক, ইয়া মূসা, ইয়া ঈসা। কিন্তু আপনি আল্লাহর কোরআন কেটে দেখবেন, একবারের জন্য এরকম কোন সম্বোধন আপনি পাবেন না, ইয়া মুহাম্মদ। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যখন ডাকার প্রয়োজন বোধ করতেন কিভাবে ডাকতেন? ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কোরআন বলেন সুবহানাল্লাহ। এরপরে একবারের জন্য ইয়া মুহাম্মদ, এভাবে করে একবারের জন্য ডাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআনের মধ্যে চার জায়গায় তার রাসূলের নাম চয়ন করেছেন, ব্যবহার করেছেন। তবে সে চার জায়গায় যে নাম ব্যবহার করেছেন ডাকার জন্য ব্যবহার করেন নাই, ব্যবহার করেছেন তিনি যে আল্লাহ রাসূল, তিনি যে আল্লাহর নবী, সেটি প্রমাণ করার জন্য, প্রুফ করার জন্য, পরিচয় করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর জায়গা হলো আপনার 3 নম্বর সূরা 144 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন কোন রাসূল নয়, বরং তিনি শুধু কেবল একজন রাসূল, কিন্তু তিনি কোন নতুন রাসূল নয়, তার পূর্বে অসংখ্য রাসূলের আগমন ঘটেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রাসূল, সেটাকে পরিচয় করে দেওয়ার জন্য তিনি এখানে তার নামকে চয়ন করেছেন। সুবহানাল্লাহ। 2 নম্বর জায়গাটি হলো 33 নম্বর সূরা 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আবির্ভূত রাসূল। আর তিনি হলেন নবুয়তের দরজা বন্ধকারী শেষ নবী। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বুঝাতে চাইলেন যে আমার রাসূল, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য পৃথিবীতে আবির্ভূত হয়েছেন একজন রাসূল হিসেবে, এবং এমন মুহূর্তে তাকে পাঠিয়েছি যে তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর, তারপর আর কোন নবীর আগমন ঘটবে না। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর যে জায়গাটি তার রাসূলের নাম ব্যবহার করেছেন সেটি হলো আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম। ঈমান আনয়ন করো সেই কিতাবের প্রতি, সেই বিষয়ের প্রতি যেই কিতাব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করেছি। আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাইলেন যে আমি যে বিশাল গ্রন্থ কোরআন কারীম আমি দান করেছি, এই কোরআন আমি নাজিল করেছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এরপর 4 নম্বর যে জায়গাটিতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের নাম চয়ন করেছেন সেটি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীরা কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর, আর কাফেরদের প্রতি যে তারা কঠোর হয়েছেন, তারা তাদের ব্যক্তিগত কোনো বিষয়ের কারণে কঠোর হন নাই, তারা কঠোর হয়েছেন এই জন্য যে ওই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছেন। তবে তারা কাফেরদের প্রতি কঠোর হলেও তারা পারস্পরিক এক অন্যের প্রতি দয়াবান। বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে সূর্য সম্মানের আসনে সমাসীন করেছেন। বলুন সুবহানাল্লাহ। আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পরে এর চেয়ে সূর্য মর্যাদার অধিকারী, সম্মানের অধিকারী আর কি কেউ আছে? কিয়ামত পর্যন্ত কেউই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে আমাদের মাঝে পাঠিয়েছেন একজন আদর্শ হিসেবে। কি হিসেবে? আদর্শ হিসেবে। যেহেতু এই মানুষের জন্য, মানবতার জন্য, মানুষের পথ চলার জন্য একটা আদর্শের প্রয়োজন। প্রয়োজন কি না? যে আদর্শের উপরে নির্ভর করে মানুষ পথ চলবে, পথ হারা হবে না, দিশা হারাবে না, অন্ধকারের জন্য মহাসমুদ্রের অতল তলে সে হারিয়ে যাবে না, বরং সেই ওই আদর্শের উপরে টিকে থেকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট অর্জন করবে, দুনিয়ার পথ চলাকে সহজ করবে এবং এই আদর্শের উপরে পথ চলতে চলতে গিয়ে সে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর সূরার 46 নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য আমার রাসূলের মধ্যে রয়েছে একমাত্র উত্তম আদর্শ। বলুন সুবহানাল্লাহ। আদর্শ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র এক জায়গার জন্য চেরাগ, উজ্জ্বল চেরাগ হিসাবে আমি পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর চেরাগ কেন ব্যবহার করলেন? আপনি যদি এখানে একটা চেরাগ ধরান, আগুন থাকে চেরাগের মধ্যে, এই চেরাগ থেকে যদি নোয়াখালী নয়, শুধু বাংলাদেশ তো নয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি এসে এসে এই চেরাগ থেকে আগুন নিতে চায়, এই চেরাগ থেকে কি বিন্দু পরিমাণ করে আগুন কমবে? আগুন পরিমাণ করে আলো কমতে হবে না। বলুন সুবহানাল্লাহ। আপনার এই পৃথিবীতে লেনিন বলেন, কার্ল মার্কস বলেন, মাও সেতুং বলেন, এভাবে করে যত দার্শনিক আসছে, যত রাজনীতিবিদ এসছে, সবাই যারা চলে গিয়েছে, যারা সমাজতন্ত্রকে আবির্ভূত করেছে, যারা পুঁজিবাদকে আবির্ভূত করেছে, যারা জাতীয়তাবাদ, যারা সমাজতন্ত্র, যারা আপনার ধর্মনিরপেক্ষ।